নমস্কার, ব্যানার্জি ফ্যামিলির আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এটা আমাদের বর্ধমানের বিখ্যাত কৃষ্ণকালী মায়ের আরও নতুন কিছু আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলছি, যদি ভিডিওটা একটু বড় হয় তোমরা ভিডিওটা মন দিয়ে সবাই রিকোয়েস্ট করছি দেখো, কারণ আজকের ভিডিও তোমরা অনেক কিছু জানতে পারবে, হয়তো অনেকের চোখ খুলে যেতে পারে আজকের ভিডিওটা দেখে। তোমরা তো প্রত্যেকেই জানো আমি মঙ্গলা মায়ের ভিডিও সেই কবে থেকে করছি। তো ওনার মন্দির নিয়ে তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর টানাপোড়েন লেগেছে, প্রচুর কিছু হচ্ছে। কিন্তু কালকে একটা লাইভ, মঙ্গলা মায়ের একটা লাইভ আমার ভীষণ নজর কেড়েছে, বা ভীষণ বলতে পারো মনে লেগেছে যে উনি এটা লাইভে কি বলছেন। উনি লাইভে বলেছেন যে আমাদের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে কিছু মেসেজ পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন লাইভের মাধ্যমে। আমরা প্রত্যেকেই কালকে লাইভটা আশা করছি দেখেছি। সেই লাইভে কিন্তু উনি এই মেসেজটি দিয়েছেন যে ওনার মন্দিরটা যাতে সুস্থিরে হয়ে যায়, সেই মানে সুযোগটা যেন তাকে করে দেওয়া হয়, বা তাদের কাছে এই বার্তাটাই পৌঁছেছেন, মানে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে এই বার্তাটাই পৌঁছে দিতে চেয়েছেন যে তার মন্দিরে যেন কোনো রকম বাধা বিঘ্ন সৃষ্টি না হয়, সে যেন মন্দিরটি করতে পারেন এবং মন্দিরটি করার জন্য সে কিন্তু সাহায্য চেয়েছেন। হ্যাঁ, সাহায্য মানেই যে টাকার সাহায্য সেটা কিন্তু বলিনি, সাহায্য হয়েছে উনি ওনাদের প্রফেশনাল দিক দিয়ে যে সাহায্য করতে পারেন সেই সাহায্য চেয়েছেন মঙ্গলামা। কিন্তু আমার মনে হয়, আমি যে কথাটা বলতে আজকে এই ভিডিওতে বসেছি, যদি সঠিকভাবে পুজো হতো তাহলে কিন্তু আজ এই এত টানাপোড়েন মন্দির নিয়ে হতো না। সঠিকভাবে পুজো বলতে পুজোর মতো পুজো, উনি ভাবে পুজো করেন এটা আমরা প্রত্যেকে জানি, উনি ভাবে পুজো করছেন সেটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু পুজোতে যে ভুল ত্রুটিগুলো আমরা দেখতে পাচ্ছি ওনার লাইভের মাধ্যমেই, সেগুলো কিন্তু একটা এফেক্ট ফেলছে সেটা ওনার কাছেই, ওনার ওপরেই, ওনার মন্দিরের জন্য কিন্তু খুব বাজে একটা ইমেজ ফেলছে ওনার লাইভে তুলে ধরা ভুলগুলো। উনি লাইভে কি ভুল তুলে ধরছেন, উনি প্রত্যেককে শেয়ার করছেন, প্রত্যেককে বলছেন পিওরস অবস্থায় মন্দিরে প্রবেশ করতে। আমরা প্রত্যেকেই জানি পিওরস অবস্থায় মন্দিরে প্রবেশ করতে নেই। কেন নেই? যেখানে স্বয়ং এই পিওরস নিয়ে একটা মানে অনুষ্ঠান হয়, বলতে পারো একটা মানে জাঁকজমকভাবে একটা অনুষ্ঠান, আমরা প্রত্যেকেই জানি আমাদের কামাখ্যা মন্দির, সেখানেও কিন্তু এই পিওরস হলে মায়ের 7-7টা দিন মন্দির বন্ধ থাকে।
মায়ের মন্দির কিন্তু এমনকি একটা ফুল অবধি থাকে না। আমাদের মন্দিরেও কিন্তু তাই হয়, আমাদের মন্দিরেও তাই হয়। যেহেতু আমাদের মন্দিরে যিনি পূজারী তিনি একজন ছেলে, তাই জন্য সেক্ষেত্রে আমাদের মন্দিরের পুজো আটকায় না। তবে আমরা প্রত্যেক মেয়ে জাতি এই জিনিসটার সাথে ভুক্তভোগী। এই জিনিসটা হলে মায়ের কাছে আসতে নেই, মায়ের মন্দিরে উঠতে নেই, আমরা কিন্তু সেটাই করি, যেটা প্রথমত ভুল। আমার মনে হয় এটা ভুল। আমি বরাবর কৃষ্ণকালী মায়ের পজিটিভ ভিডিও বানিয়েছি, কিন্তু কিছু ভুল বার্তা আমিও হয়তো কখনো কখনো মঙ্গলা মায়ের সাপোর্ট করে ফেলেছি ভুল বার্তাতে, সেটা আমার উচিত হয়নি। কারণ এখন যেহেতু দেখতে পাচ্ছি যে সেই জিনিসটার জন্য দিনের পর দিন এই জিনিসগুলো আরো বেড়ে উঠছে, তাহলে এতদিনে আমার মনে হয়েছে এটা নিয়ে অন্তত কিছু বলা উচিত। মঙ্গলা মায়ের এই জিনিসগুলো একটু শুধরে নেওয়া দরকার, কারণ এটা কিন্তু ঠিক নয়। পিরিয়ডসের সময় মন্দিরে উঠতে নেই। তোমরা দেখতেই পাচ্ছ আমার বাড়িতেও কিন্তু প্রতিষ্ঠিত দেবীর মন্দির রয়েছে। তাহলে আমরা কিন্তু সেই জিনিসটা সম্বন্ধে জানবো, সেই জিনিসটা সম্বন্ধে কিন্তু কাজ করি। দ্বিতীয়ত যে ভুলটা আমার ভীষণভাবে মানে প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে গেছে, প্রত্যেকটা মানুষের জানা দরকার, কি দ্বিতীয় ভুলটা? দ্বিতীয় ভুলটা এটাই যে উনি প্রত্যেক ভক্তদের মাঝে এটাই প্রচার করেছেন যে যারা যারা অসুস্থ জবা ফুল খেয়ে নাও, সুস্থ হয়ে যাবে। হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়, হতেই পারে, কিন্তু জবা ফুল খাওয়ার একটা পদ্ধতি আছে, সেটা এখনো অবধি কোনো ক্রিয়েটারকে আমি দেখিনি সঠিক পদ্ধতিটা তুলে ধরতে। প্রত্যেকটা মানুষকে জবা ফুল খেতে গেলে আগে জবা ফুলের পাপড়িটা ভাপিয়ে নিতে হয়। ভাপিয়ে মানে আগুনে দিয়ে একটা কোনো কিছুর মধ্যে পাত্রে রেখে জবা ফুলের পাপড়িটা ভাপিয়ে নিয়ে সেই পাপড়িটা গ্রহণ করতে হয়। আর জবা ফুলের মাঝখানে যে শীষটা থাকে, ডাঁটটা, সেটা ফেলে দিতে হয়। এই জিনিসটা কিন্তু কোনো ক্রিয়েটার বলেনি। তোমরা বিশ্বাস করতে পারো, নাও করতে পারো, বা তোমরা আমার কথাটা গুগলে কিন্তু সার্চ করে দেখতে পারো যে কি জবা ফুল খাওয়ার পদ্ধতিটা কি। জবা ফুল খাওয়া যায়, জবা ফুল খেলে কিন্তু শরীরে কোনো ক্ষতি হয় না, কিন্তু জবা ফুল সঠিক পদ্ধতিতে খেতে হয়, না হলে কিন্তু প্রচুর বড় ক্ষতি হয়ে যেতে পারে, এমনকি মানুষ মারা অবধি যেতে পারে। আমার প্রত্যেকটা কথা তোমরা গুগলে সার্চ করে দেখে নিতে পারো। আমি সমস্ত কিছু জেনে তারপর আমি এই ভিডিওটা বানাতে বসেছি। তাহলে এই জিনিসটা কিন্তু খাওয়া উচিত নয়। সবার ফার্স্ট তোমরা যদি জবা ফুলের পাপড়ি ভাপাতে নাও পারো, তাহলে কিন্তু ওই ডাঁটটা ফেলে দিয়ে তোমাদের জবা ফুল খাওয়া দরকার। ডাঁটটা কিন্তু তোমাদের শরীরকে ভালো করছে না, তোমাদের শরীরে কিন্তু দিন দিন করে খারাপ করে দেবে। তোমরা বুঝতেও পারবে না তোমাদের শরীরে একটা অনেক বড় রোগ ধরা মানে বহন করছো সেই রোগটা কোথা থেকে এলো, কিভাবে এলো, হতেই পারে। তাই জন্য বলছি জবা ফুল খাওয়ার সঠিক পদ্ধতিটা জেনে নিয়ে তারপর তোমরা খাও। আমার কথা মেনে তোমাদেরকে খেতে হবে না, তোমরা সঠিক পদ্ধতিটা জেনে খাও। আর তোমরা যদি সত্যি সত্যি অন্ধবিশ্বাসে বিশ্বাসী হও তাহলে আমার কিছু বলার নেই। আর অনেকে, আমি জানি এই ভিডিওটা পোস্ট করার পর অনেকে আমাকে অনেক বাজে কথা বলবে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ যে জিনিসটা ভুল সে জিনিসটা ভুল। আর আরও একটি যেটা আমার মনে হয়েছে এই ভিডিওতে তুলে ধরা দরকার, সেটা হচ্ছে যজ্ঞকুণ্ডল ডিঙিয়ে যাওয়া। এই যে আমাদের যজ্ঞকুণ্ডল দেখতে পাচ্ছ, এই যজ্ঞকুণ্ডলটা আমরা কখনো মেয়েরা স্পর্শ করি না, মেয়েদের এই যজ্ঞকুণ্ডল স্পর্শ করতে নেই। হ্যাঁ, স্পর্শ করতে পারবে না কেন, তার সমস্ত আচার নিয়ম বিধি মেনে এই যজ্ঞকুণ্ডল স্পর্শ করা যায়। একটা দীক্ষিত ছাড়া কোনো মেয়ে কখনোই যজ্ঞকুণ্ডল কিন্তু ধরতে পারে না। তাই জন্য যজ্ঞকুণ্ডলের আমি একটা ভিডিও দেখেছিলাম যেখানে মঙ্গলামা যজ্ঞকুণ্ডলটা ডিঙিয়ে চলে যাচ্ছেন। এই সম্বন্ধে তোমাদের সাথে এই ভিডিওতে আমাদের যিনি পূজারী, আমার শ্বশুর মশাই, পুরো জিনিসটা ব্যাখ্যা করে তোমাদের সামনে তুলে ধরবেন। তোমরা পারলে সেই জিনিসটা নিয়ে গবেষণা করতে পারো। তো যজ্ঞকুণ্ডল ডিঙিয়ে যাওয়া কিন্তু কখনোই ঠিক নয়। তা এই জিনিসটা ভুল। তাহলে এত কিছু ভুল, আরও তো প্রচুর ভুল রয়েছে যেগুলো আমি এই ভিডিওতে তুললাম না। যে ভিডিও মানে মেন মেন জিনিসগুলো ভুল মনে হয়েছে সেগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে এত ভুল থাকা সত্ত্বেও মনে হয় কি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই মন্দির সম্বন্ধে কোনো রকম হেল্প করবেন বলে? আমার মনে হয় না। কেন? কেননা মন্দির যদি সমস্ত রুলস সঠিকভাবে মেনে তৈরি হতো তাহলে কিন্তু কোনো পুলিশ প্রশাসন আজকে আটকাতে পারতো না। কিন্তু মন্দির সঠিক পদ্ধতিতে তৈরি হচ্ছে না, তাই জন্য এত ঝামেলা, এত অশান্তি। আজকে 3 নম্বর জায়গায় মন্দির স্থাপিত হয়েছে, স্থাপিত এখনো হয়নি, মন্দির এখনো হয়নি, একটা জাস্ট অর্ডিনারি ভাবে মাকে বসানো হয়েছে। আমরা প্রত্যেকে চাই মা যেন ঠিকঠাকভাবে সঠিক জায়গায় স্থাপিত হয়। হতে পারে মঙ্গলা মা আজকের ভিডিওটি দেখে হয়তো মনে করবেন যে আমার বিরুদ্ধে এই মেয়েটি বরাবরের জন্য বাজে কথা বলেছে, আজকেও হয়তো বলছে। কিন্তু আপনি সময় হলে বুঝতে পারবেন এটা বাজে কথা নয়। আপনি তো গীতা পড়েন, আমি বহুবার লাইভে দেখেছি আপনি গীতা পড়েন, গীতা দেখিয়েছেন। তাহলে গীতা দেখালে তো সবার আগে আপনি এই জিনিসগুলো সম্বন্ধে খুব ভালো মতোভাবে জেনে যেতেন যে এই জিনিসগুলো কিন্তু করা ভুল। আর জবা ফুল সম্বন্ধে আপনি গীতাতে পাবেন না, সেটা কিন্তু আপনাকে জানতে হবে ফোনের মাধ্যমেই বা অন্যান্য পুরাণ কথাতে। সেটা তো এই হচ্ছে ব্যাপার। তাহলে এত কিছু জিনিস হওয়া সত্ত্বেও আমার মনে হয় না মঙ্গলা মায়ের এই বার্তাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাবেন বা আমাদের প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাবেন। কারণ ওনারা আগেই দেখে নেবেন যে এই এই জিনিসগুলো সম্বন্ধে কারা কারা ভিডিও করছেন, কি প্রচার করছেন, কি নিয়ে প্রচার করছেন বা কি নিয়ে বিরুদ্ধে কথা বলছেন। উনি যদি বিচার করতে বসেন, ওনার এত সময় নেই যদিও বা, তাও উনি যদি বিচার করতে বসেন তাহলে কিন্তু এই জিনিসগুলো, এই ভুলগুলো আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি। আজকে তারাপীঠ, কামাখ্যা মন্দির, বর্ধমানের বড়মা মন্দির, নৈহাটির বড়মা মন্দির, সমস্ত মন্দিরের সামনে ভক্তরা যারা বসে থাকে তারা প্রত্যেকে মাকে দর্শন করতে পারে। আজকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এই জিনিসটা করা ইমিডিয়েটলি দরকার, যেখানে প্রতিদিন লাখো লাখো ভক্তের ভিড় হচ্ছে, প্রতিদিন লাখো লাখো ভক্তের ভিড় হচ্ছে। হ্যাঁ, মাকে সবাই ছুতে পারে না, মাকে সবাই ছুতে পারে না, একমাত্র পূজারি ছাড়া মাকে কেউ ছোঁয়া উচিত নয়। ছুলে ছোঁয়াই যায়, কেউ যদি মনে করে আমি গায়ে হাত দেবো দিতেই পারে, কিন্তু ছোঁয়া উচিত নয়। মা তো একটা নিষ্ঠা মেনে, তাকে সমস্ত নিয়ম কানুন মেনে, আচার বিধি মেনে প্রতিষ্ঠা করা হয়েছে। তাই যে কোনোভাবে এসে মাকে ছোঁয়া যায় না। মাকে ছুঁতে গেলে তার শুদ্ধ বস্ত্র পরে, শুদ্ধ করে নিয়ে শরীর, আচমান করে নিয়ে শরীর, তারপর মাকে ছোঁয়া যায়, আমি যতদূর যেটা জানি। তাই জন্য এই জিনিসটা ভুল। এই ভুলগুলো যতদিন না একটা লাইভের মাধ্যমে প্রচার করা বন্ধ হবে, যতদিন না মঙ্গলা মা নিজেই এই ভুলগুলো প্রচার করা বন্ধ করবেন, আমার মনে হয় ততদিন এই মন্দির নিয়ে এইরকম টানাপোড়েন লেগে থাকবে। দয়া করে এই মন্দির নিয়ে টানাপোড়েন হওয়াটা বন্ধ হোক। সেটা মঙ্গলা মাকে বুঝতে হবে যে ভুলগুলো সবাই তুলে ধরছে, সেই ভুলগুলো যেন ক্যামেরার মাধ্যমে তুলে ধরা না হয়। কারণ আজকে যদি ক্যামেরার মাধ্যমে আপনি নিজেই এই ভুলগুলো তুলে ধরেন, তাহলে অন্যরা কেন কথা বলবে না? আপনি তো নিজেই তাদের কাছে প্রচার করে দিচ্ছেন। এই যে ঘটের ডাব পড়ে যাচ্ছে, সেটা আপনার লাইভেই দেখা হচ্ছে। এই যে আপনি সিঁদুরের কোটো ছুঁড়ে দিচ্ছেন, সেটা আপনার লাইভেই দেখতে পাচ্ছি। আপনি যজ্ঞ কুণ্ডল টপকাচ্ছেন, সেটা আপনার ভিডিওতেই দেখতে পেয়েছি। আপনি জবা ফুল খেতে বলছেন, আপনি ত্রিশূল টাকাচ্ছেন, সেটা আপনার লাইভ, আপনার ভিডিওতেই দেখতে পাচ্ছি। তাহলে কেন মানুষ বলবে না? আপনি তো নিজেই ভুল জিনিসটা প্রচার করছেন, আর মানুষ বললে সেটা অন্যায়, ভুল, এটা কিন্তু হয় না। সবার কাছে করজোড়ে রিকোয়েস্ট, যারা যারা এই জিনিসটা দেখছেন, হ্যাঁ হয়তো মঙ্গলামা বুঝতে পারছে না, কিন্তু ওনাকে বোঝাতে হবে। কারোর সাথে কোনো রকম শত্রুতা নয়, কেউ কিন্তু কারোর মানে পার্সোনাল শত্রু নয়। এখানে এই প্ল্যাটফর্মে কেউ কারোর পার্সোনাল শত্রু নয়, সবাই সবার আলাদা আলাদা কন্টেন্ট, আলাদা আলাদাভাবে নতুনভাবে কাজ করছে, আলাদা আলাদাভাবে কাজ করছে। তাই দয়া করে এই ভুলগুলো প্রচার করা বন্ধ হোক।
যারা জেনে বুঝে ভুলগুলো করছেন, দয়া করে এই ভুলগুলো করা বন্ধ হোক। তবে এটা নয় যে প্রত্যেক ভক্তদের বলছি এই জিনিসগুলো করো না, তোমাদের ইচ্ছা হলে তোমরা করতে পারো, আমার কোনো তাতে আপত্তি নেই। তোমরা যদি সঠিক জিনিসটা বিচার না করে করতে চাও করতে পারো। আজকের দুনিয়ায় আমাদের গুগলটা এমনই জিনিস যেখানে পান থেকে চুন সমস্ত কিছুই চলে আসবে, সমস্ত কিছুই চলে আসবে। তুমি যদি সঠিকভাবে সার্চ করতে পারো, হেন কোনো পৃথিবীতে জিনিস নেই যে গুগলে তুমি পাবে না। তাহলে এই জিনিসগুলো কেন করছো না? আজকে তোমাদেরকে জবা ফুল খেতে বলা হচ্ছে, জবা ফুলটা আগে দেখে নাও যে আদৌ জবা ফুলটা কিভাবে খেতে হয়, তারপর জবা ফুলটা খাও। আজকে জবা ফুল খেয়ে প্রচুর ভক্তরা যদি অসুস্থ হয়ে পড়ে কি হবে? যদি একটা বাচ্চাকে যদি একটা জবা ফুল খাওয়া হয়, আগে তো বাচ্চাদের এফেক্ট হবে, সঠিক পদ্ধতিতে যদি জবা ফুল খাওয়ানো না হয়। আপনাদের কাছে সঠিক ব্যাখ্যাটি আমি তুলে ধরছি এই ভিডিওতেই, আপনারা শুনে নিন, তারপর আপনারা বিচার করুন যে হ্যাঁ, Banerjee family vlog থেকে ভুল ইনফরমেশন রটানো হয়েছে, ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে। আজকে মঙ্গলামা মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে যে বার্তাটা পৌঁছে দিয়েছেন, আমি চাইবো সেই বার্তাটা যেন ফুলফিল হয়। আমার ইচ্ছা, আমাদের প্রত্যেকের ইচ্ছা, যারা ফরে ভিডিও করেন, যারা ফরে ভিডিও করেন না, যারা ভুল তুলে ধরছেন, প্রত্যেকের ইচ্ছা যে মন্দির হোক। সবাই চান মন্দির হোক, কিন্তু মন্দির হলে সেটা সঠিক পদ্ধতিতে হোক। মন্দির হলে বেআইনিভাবে সেই মন্দির তোলার চেষ্টা নয়, সঠিক পদ্ধতিতে আইন মেনে, কাগজপত্র মেনে সেই মন্দিরটা হোক, তাহলে সেই মন্দিরটা স্থায়ী হবে। যজ্ঞকুণ্ডল টপকানোর জন্য যজ্ঞকুণ্ডলটা যে কি, যজ্ঞকুণ্ডলটা কি জিনিস, সেটা আপনাদেরকে এই ভিডিওতেই আমি তুলে ধরছি।
যজ্ঞ সম্বন্ধে অনেক কিছু জানার আছে, অনেক কিছু বলার আছে। নানান দিকে আমি দেখি কিছু কিছু, আমি সামান্য, আমি সেরকম বড় ঈশ্বরের ধ্যানও করি না, ঈশ্বরের পুজো আজা করি, ঈশ্বরের ধ্যান করি, ঈশ্বরের আশীর্বাদ পেয়েছি, যজ্ঞতেও ঈশ্বরের আশীর্বাদ আছে। সেই জন্য আমি বলছি যজ্ঞ জিনিসটা খুব মাহাত্ম্য। আমি যে ঈশ্বরের যজ্ঞ করছি সেই ঈশ্বরকে আমি ডাকছি। আর যজ্ঞ মানে আহুতি দেওয়া, মানে সাহা বলে আহুতি দেওয়া, যে কোনো ঈশ্বরের নাম সাহা বলে আহুতি দেওয়া। যেমন বীজ মন্ত্র দিয়ে সাহা বলতে হয়, যেমন তারা, তারার বীজ হচ্ছে হ্রিং, তাহলে ওং হ্রিং সাহা, ওং হ্রিং সাহা, এই বলে যজ্ঞ হয়। একটা কুণ্ডলের মধ্যে যজ্ঞ হয়, সেই যজ্ঞতে যে যে দেবীর আমি যজ্ঞ করছি, যে যে ক্রিয়া করছি, যেমন গুরুর মন্ত্র আগে দিতে হয় ওং ঐং শ্রী গুরুবেই স্বাহা, তারপর গণেশজির ওং গং গণপতয়ে স্বাহা, তারপরে যে দেবীর করছি ইষ্টদেবী ক্রিং শ্রীমৎ দক্ষিণাকালিকা স্বাহা। আরও বড় মন্ত্র আছে কিং ক্রিং ক্রিং হুং হুং হিং হ্রিং দক্ষিণাকালিকে কিং ক্রিং ক্রিং হুং হুং হিং হ্রিং স্বাহা। তাহলে এই বলে যজ্ঞকুণ্ডল যজ্ঞ করতে হয়। আর সাহার হাতের মাপ আছে, অনামিকা মধ্যমা আঙুল দিয়ে যে কোনো ধুনি হোক, হবন সামগ্রী হোক, যাই হোক, ধুনা হোক, কর্পূর হোক, ঘি হোক, সেরকমভাবে দিতে হয়। এই যজ্ঞকুণ্ডলে অনেক জায়গাতে আমি দেখেছি, নানা রকম ভিডিও দেখছি, নানা রকম ইয়েতে দেখছি, খুব খারাপ লাগছে, অন্তরে লাগছে, খুব ব্যথা লাগছে, মানে পারি না কাউকে বলতে, তাই আজকে বলে ফেললাম যে এই যজ্ঞকুণ্ডল দেখছি আবার অনেক সেবিকা বা অনেক পুরোহিত ডিঙিয়ে দিচ্ছে, যজ্ঞকুণ্ডল ডিঙিয়ে দিচ্ছে। অনেককে দেখেছি যজ্ঞকুণ্ডল ডিঙাতে, মানে তার হয় ঠাকুর চলে আসছে বা সে ঈশ্বরের উপর আরও বড়, সে ঈশ্বরের থেকেও বড় যজ্ঞকুণ্ডল ডিঙিয়ে দিচ্ছে, কিছু হচ্ছে না, ডিঙিয়ে দিচ্ছে। এইগুলা খুব বাজে জিনিস, এইগুলা সনাতনী ধর্মের কাছে খুব বাজে জিনিস, না করাই উচিত, এগুলো না করাই শ্রেয়। এইগুলো ঈশ্বরকে অপমান করা হচ্ছে, ঈশ্বরকে অবমাননা করা হচ্ছে। যতই আমি তাকে ভালোবাসি, যতই আমি কোলে নিই, যতই আমি প্রণাম করি, পা দুটো ধরে থাকি, তাও চুমু খায়, তাও এইগুলো ঈশ্বরকে অবমাননা করা হচ্ছে। যেমন ঈশ্বরকে আমি যে সিঁদুরটা পরাচ্ছি কপালে আঙুলে টাচ করে, বুড়ো আঙুলে হোক মধ্যমা আঙুলে হোক, যে আঙুলে পরিয়ে টাচ করে পরাচ্ছি, সেই সিঁদুরটা আমি যদি পরে নিই, সেই দিন আমার কোনো রকম কোনো স্বামীর সঙ্গে কোনো বিছানাতে শোয়া চলে না। সিঁদুর ছুঁড়া অনেক জায়গায় দেখেছি, আবার অনেকে সিঁদুর ফেলে দেয়, অনেকে সিঁদুর ছুঁড়ে দেয়, এ খুব বাজে জিনিস। আর সব মানুষই, সব জাতি, সব ধর্ম, সবাই নিজের নিজের ইষ্ট দেবীকে, মা লক্ষ্মী মাতাকে পুজো বাড়িতে করতেই পারেন। যে যে ঈশ্বরকে ভালোবাসেন সেই ঈশ্বরকে মন্দিরে হোক, নিজের গৃহে হোক রেখে পুজো করতেই পারেন। কিন্তু কি বিশেষ বিশেষ অনুষ্ঠানে ব্রাহ্মণ খুবই প্রয়োজন। বড় বড় মন্দির, বিশেষ বিশেষ অনুষ্ঠান, বিয়ে, পৈতা, সব জায়গাতে ব্রাহ্মণ বিশেষ জিনিস। সেই জন্যে কেউ কোনো জাতিকে, কোনো ধর্মকে মানে নিচু করবেন না, অপমান করবেন না। এটা মায়ের ইষ্টদেবী মূর্তি, প্রস্তর মূর্তি হোক, এমনি মূর্তি হোক, ইষ্টদেবী মূর্তি কোনো দীক্ষিত না ছাড়া পূজা করতে পারে না। দীক্ষিত যারা, তারাই পুজো অনুষ্ঠান ভালোভাবে করতে পারে।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন যাতে মানুষের মধ্যে পৌঁছে যায়, জবা ফুল খাওয়ার সঠিক পদ্ধতিটা যেন মানুষ জেনে যায়। আর এই বার্তাটাও আমি চাইবো যেন স্বপ্নটা পূরণ হয় আমাদের প্রত্যেকেই, কৃষ্ণকালী মায়ের মন্দির যেন হয়ে যায়, এটাই চাইবো। কিন্তু আমার মনে হয় না যতদিন এই ভুলগুলো শুধরানো হবে বা এই ভুলগুলো সম্বন্ধে সঠিক কাজ করা হবে, ততদিন কিন্তু আমার মনে হয় না ঠিকঠাকভাবে ঠিক পদ্ধতিতে কৃষ্ণকালী মায়ের মন্দির গড়ে উঠবে। তাহলে চলুন আজ আসি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় দক্ষিণা মায়ের জয়।